হুগলির উত্তরপাড়া পুরসভার একাধিক এলাকায় গঙ্গা ভাঙনের জেরে নদীগর্ভে চলে যাচ্ছে ঘরবাড়ি সহ নদীর পাড়। যে কোনো মুহূর্তে গোটা এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কায় উত্তরপাড়া পুরসভার বাসিন্দারা। গঙ্গার জলস্তর সামান্য কমতেই নতুন করে ভাঙনে ব্যাপক আতঙ্ক পরিলক্ষিত হচ্ছে এলাকায়। আতঙ্কে বাড়ি ঘর ভেঙে অন্যত্র সরছেন নদী তীরবর্তী বহু পরিবার। অভিযোগ, দীর্ঘদিন ধরে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো রকমের কাজ হয়নি। এই বিষয়ে বিজেপি নেতা ইন্দ্রনীল দত্ত বলেছেন, মানুষের পাশে থেকে স্থানীয় প্রশাসন কোনো কাজ করছে না। পাল্টা উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব বলেছেন, এই পুরো বিষয়টি পোর্ট ট্রাস্টের আওতায় পড়ে, পুরসভার এই বিষয়ে কিছুই করার নেই।
কোথাও যদি কোনো ইরোশন হয় বা কোনো ভাঙন ধরে বা কোনো ওখানে রেনোভেশন করতে হয়, কনস্ট্রাকশন করতে হয়, কোনোটাই পৌরসভার এখতিয়ারের মধ্যে পড়ে বলে আমার জানা নেই।